মৃত্যু মাঝে মাঝে চিটিং করে জিতে যায়, তাই না? কিছু মিষ্টি সম্পর্কে ঈশ্বরের নজরে লেগে যায়। ভালোবাসার মানুষদের দুঃখ দিয়ে সৃষ্টিকর্তা আনন্দ পায়। যদি কোনো সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে ঈশ্বরের নামে মামলা করা যেত, তাহলে অনেক ফাইল জমত মানুষের আদালতে। যে মানুষগুলো চলে যায় তারা তো নিশ্চিত বিশ্রাম নেয়, কিন্তু থেকে যাওয়া মানুষগুলো মন খারাপ বয়ে বেড়ায়। ফেসবুক, ইনস্টাগ্রামের পোস্টে পুরনো মুহূর্তগুলো তাদের ক্ষত তীব্র করে। অভাগা মানুষটা নদীর অনাথ স্রোতের মতো এপারে আর ওপারে ধাক্কা খায়। পোস্টার স্মৃতি ঘিরে আবেগ, ফেসবুকের অলিতে গলিতে লাখো মানুষের শুভেচ্ছা বার্তা। ভালোবাসার মানুষের কেয়ারিং শক্তি কোনো কিছুই যখন মিরাকেল করতে পারল না, তখন ঈশ্বর নামক শব্দটির ওপর আরও অনেক শতাংশ বিশ্বাস উঠে যায়। খুব যত্নে ভালোবাসায় থাকা মানুষটা সব শেষে আগলে রাখা হাতটাকে একা করে পালিয়ে যায়, তাই না? অভিমান করে দূরে গেলে মানুষ ফিরে আসে হয়তো, কিন্তু এ যে মৃত্যু, ফিরে আসা যায় না। কিছু ভুল জ্যামিতির মতো কিছু মানুষের চলে যাওয়াটা আচমকা বিজয়া দশমীর সন্ধ্যের মতো মনে হয়। আর কতটা আগলে রাখলে কাছের মানুষকে আজীবন বেঁধে রাখা যায় জানি না। মৃত্যুর পর শান্ত শরীরটা বিশ্রাম পায়, সবাই না ফেরার দেশে পাড়ি দেয়। তবে কিছু ভালোবাসার অধ্যায় অন্য কথা বলে। এমন ভালোবাসার দৃষ্টান্ত বা আবেগ হয়তো ব্যস্ততার ভিড়ে ভুলে যাবে সবাই, কিন্তু আসল শূন্যস্থানের পাশে তো একা মানুষটা দাঁড়িয়ে থাকবে, তাই না? ঝড় থেমে যাওয়ার পর মেঘটা আরো গাঢ় হয়েছে। নিজেকে সামলে নেওয়ার অনেক শক্তি হোক যেটা ভালোবাসার মানুষকে হারিয়ে ফেলে। ইতি পুনশ্চ নাম দিলাম এই ভেজা অধ্যায়ের। ভালো থেকো, ভালো থেকো অসময়ে ভালোবাসা হারানো মানুষগুলো।